হ্যালো, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আপনার সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ hossan khan। আমি চলে আসলাম গোপালগঞ্জ একটা বাইক কাজী মোটরস, কাজী মোটরসে চলে আসলাম। এখানে আপনার অল্প কিছু গাড়ি আছে, আসলে এখানে অনেক গাড়ি থাকে। তা একটা প্লাটিনা আছে, খুব সুন্দর গাড়ি। তা কাকা বললো খুব সুন্দর একটা গাড়ি। কাকার ছেলে হলো মালিক, কাকাও দোকানে বসে যখন। আর এই দোকানের লোকেশনটা ওই কাকাই নিচে মুখ দিয়ে বলবে। আসলে আমি পুলিশ লাইনে ঢুকতে লোকাল বাস, লোকাল বাসের ওই আপনার ওই আশপাশেই, মানে গোপালগঞ্জ শহরে যেয়ে তারপরে ঢুকতে বাম পাশে আপনার এই ইয়েটা। আর ওই কাকা বলবে এই লোকেশনটার কথা, আর কাকা নিজেই বলবে। অবশ্যই গাড়ি আছে, কিন্তু কাকা বলছে অনেক গাড়ি সেল হয়ে গেছে, আপাতত গাড়ি কালেকশন নেই। অবশ্যই
অন্য অন্য শোরুমের আমার আমারও রাজা নতুন গাড়ি আছে।
গাড়ির গ্যারান্টি সম্বন্ধে কন দি, কন দি গাড়ির গ্যারান্টি সম্বন্ধে, এমনি ইঞ্জিন কন কিছু একটা কন না, গাড়ি সম্বন্ধে কিছু কন, মানে গাড়ি কেমন আপনার দোকানে আসলে গাড়ি বলেন, কাগজপাতি কমপ্লিট সব এভরিথিং।
আমার গাড়ি, আমার আমার গাড়ি কাগজপাতি যেই আসুক, আল্লাহর রহমতে কাগজপাতিতে কোনো তুলনা নেই। আর কেউ কোনো দিন এসে কোথাও না এই গাড়ি, এই গাড়িতে কোনো কাগজপত্র দুই নম্বর আছে, কোনো খোয়া আমার কোনো গাড়ি নেই।
আর আমি ফ্রেশ গাড়ি বেশি, কোনো ভেজাল টেজাল কোনো গাড়ি নেই, সব অ্যাকুরেট একদম।
ফের সব অ্যাকুরেট কাগজ হচ্ছে, আমার কোনো দুই নম্বরে কোনো কাগজ নেই।
আপাতত গাড়ি কম আছে, আবার গাড়ি আরও আনবেন তাই তো?
গাড়ির ভিতরেও কম আছে।
আর ঠিকানাটা হলো কোন জায়গা?
ঠিকানাটা হলো গোপালগঞ্জ, আর আপনার গেটপাড়া,
গোপালগঞ্জ গেটপাড়া,
গেটপাড়া এবং সড়ক পরিবহনের উত্তর পাশে, সড়ক
গেটপাড়া সড়ক পরিবহনের উত্তর পাশে, পরিবহনের আচ্ছা।
সড়ক পরিবহনের উত্তর পাশে।